Good morning বন্ধুরা, milan misti channel.
কি বলবে ভুলে গেছে।
Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, মিলন মিষ্টি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আর আজকে ব্লগটা শুরু করছি আমি এখন থেকে। এখন বাজে সকাল 10টা, আর আমাদের ঘরের 10টা মানে আমাদের অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আর যারা আছে না তাদের জন্য বেলা হয়নি। আমি দেখাচ্ছি, এখনো সব বাসি বিছানায় বসে আছে, দেখতেই পাচ্ছ এখান দিয়ে। দেখো দেখো,
ভালোই কথা বলে, দেখ সবাই বলে তো।
না, ভিডিওর সময় কথা বলে দিবি, আর এরকম সময় দেখো বন্ধুরা
ও আচ্ছা, ভিডিও সময় ভালো করে কথা বলে।
একটা হিংসুটে মেয়ে আজকে ছুটি বাড়িতে আছে।
বলার ভয়েস কিন্তু চেঞ্জ, বলা হচ্ছে।
হ্যাঁ, ও তোমারই তো ম্যামের সাথে মেয়ে মেয়ে আমার মায়ের সাথে, হ্যাঁ মায়ের সাথে তখন ভালো ব্যবহার করতে পারে না।
ওই চেঞ্জ হয়ে গেছে, গলা চেঞ্জ হয়ে গেছে তোর
হ্যাঁ, ও ম্যাম ম্যাম, ও ম্যাম ম্যাম, হ্যাঁ দেবো।
আচ্ছা ঠিক আছে, এগুলো ভিডিওতে বলিস না, এগুলো ভিডিওয় বলিস না, দিবি না।
হ্যাঁ শোন, ও যখন ওর ম্যামের সাথে ও ম্যাম ম্যাম, মায়ের সাথে কি ও মা ও মা করে কথা বলিস?
চুপ করো।
এই যে চা করেছি, এটা মাম্পির জন্য আর বোনের জন্য। যেহেতু ওরা দুধ চা খায় আর আমি আর বুবু তো দুধ চা তো খাই না, তো এইটা ওদের জন্য চা করেছি। আর পোকোর জন্য ছানা করেছি, পোকোকে এখনো খাওয়ানো হয়নি, তো দিয়ে আসি। বল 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 বল।
আর বলবে না, ক্যামেরায় আছে তো।
শোনো, ও হচ্ছে পাকা বুড়ি।
মাম্পি মিমি তোকে বকবো কিন্তু, দিদির পিছনে লাগবি তো।
হচ্ছে
আবার আবার
পুরো ঘটনাটা বলে দাও।
পুরো ঘটনাটা বলবি।
পাকা বুড়ি। আমি ও হচ্ছে আমার মা ভাবতো। আমি যখন আমার মায়ের কোলে বসি, টেনে টুনে ও আমার মায়ের কোলে বসে যায়।
ওই বাংলা গান রাখবো না ইয়ে গান রাখবো রে। ওই আর বাংলা গান রাখবো না হিন্দি গান রাখবো।
তাহলে কি হবে বল?
তোর নামে সব নালিশ করছে দেখ।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
হিসকুটে হিসকুটে।
ওই বলছি কি বাংলা দিতে গেছে
শাড়িটা এটা আমাকে কালকে দিদিভাই দিয়েছে, ধর ধর।
রাখো, খাটি লাগাচ্ছে।
হ্যাঁ, এই শাড়িটা আমাকে কালকে দিদিভাই দিয়েছে পুজো করার জন্য। আর শাড়িটা যেহেতু আমি কালকে গঙ্গায় নেমেছিলাম, তো এই জায়গাটা ভিজে গেছে বলে কুচকে গেছে, তো এখন যাচ্ছি রোদে দিতে। তো এটা আমাকে, আমি যাচ্ছি না, বোন যাচ্ছে রোদে দিতে, তো রোদে এটা শুকিয়ে যাবে, বোনকে পাঠিয়ে দেবো, বোন এটা আবার আমাকে আয়রন করে পাঠিয়ে দেবে। শাড়িটা খুব সুন্দর না?
কালকে তোর মাকে ভিডিওতে এই শাড়ির পাটটা অরেঞ্জ লাগছিল।
এই বলবো, এই শাড়ির পাট হতো না, ব্লাউজ হলে হেভি লাগতো। পাটটা হতো ব্লাউজ হাতা সাদার মধ্যে
শাড়িটা খুব সুন্দর, এটা আমাকে কালকে দিদিভাই দিয়েছে। আমার এই সাদা লাল পাড়ের শাড়ি অনেকগুলো হয়ে গেল, মা দিল দুটো, একটা আগের মায়ের ছিল আর এই একটা।
এই শাড়িগুলো দাঁড়া না, এইগুলো এখন ট্রেন্ডিং এ চলছে। এই শাড়িগুলো সবাই এই শাড়ি পরছে।
তোকে আমি একটা
আমাকে ভালো দেখে সাদা লাল পরে এটাই শাড়ি পরে খাবো।
দেখ আমার শখ ছিল কিন্তু ওই আমার ওই যে মিশোতে যেটা লাল, ওটা কিন্তু খুব খুব ইচ্ছে ছিল, তুই তো দিলি না।
তুই তাতেই পরেছিস, কিন্তু তুই সাদা লাল পরে পড়িস।
না না, কম দামে শাড়ি দেবো, ওই সময় দাগ মাগ লেগে যায় শাড়িতে।
এই তুই আমাকে দিলি না।
আরে ওইটা না, হ্যাঁ
নানি মতো বসার সময় তো কম দামে শাড়ি দেবো।
ও মা, এটা আমি বাড়িতে যাবো।
যাস
ওরে সর্বনাশ করেছে।
ওয়া তুই খাবি না।
মাম্পি রেখে দে, তোকে খেয়ে নেবে।
দেখেছিস বজরং বলিকে এরকম করে দেখেছিল, বুক চিরে, তখন বুক চিরে দেখিয়ে দেবো আমি।
তাহলে আমি এটা
মন চিরে।
ওটাও নিস না, চিবিয়ে খাবে তোকে না।
ওটা মেশো পরে,
তাহলে
খালি হাতে বাড়ি আসছো, খালি হাতে বাড়ি যাবে, নয়তো গালে চলে থাপ মেরে খালি বাড়ি যাবে।
এইটা হে ভগবান, না মেশো করি।
তখন তুই খালাতে বাড়ি আছিস।
ঝগড়া শুরু হয়ে গেছে।
আমি
এ মা দিদি আয়।
বাবা কামড়ালে বাবা, তো দিদির সাথে ঝগড়া করছে।
ও খেলবে, ও খেলবে।
না, আমাকে কথা বলবি না।
যা বোন যাচ্ছে ওটাকে রোদে দিতে শাড়িটাকে।
দেখ, দেখ। হ্যাঁ, ট্রেনিং দেওয়া রে। ও যতই লোক দেখলে ভুলে যাক, আমাকে কেউ কিছু বলে না, কামড়ে মাংস উঠে নেবে।
মাঠে ও কামড়াচ্ছে, খেলছে।
কোথায় যাচ্ছ মা?
বাকি আমি এখন চিনি কথা মানে চিনি শুধু হলুদ নাইটি সবসময় দেখে আমাকে।
মানে আমি নাইটি পরি না তো।
না না, সাই বলে যে তোর এখন রাতের বেলা আবার কি পালবে, একটু ঘুমানোর জন্য শুধু এটাই সস্তা, এটা করে নি। সে বলে তো যখনই তখন হলুদ নাইটি, হলুদ নাইটি।
বন্ধুরা আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে।
কি করবো, গায়ে তো হলুদ হচ্ছে না, বিয়ে হলুদই পরে।
হ্যাঁ বিরিয়ানি রান্না হচ্ছে, তার জন্য এই যে আলু ফ্রাই করা হচ্ছে। এত চিৎকার করছিস কেন?
মানে সব কথা বলে কেটে ফেলবো।
কথা বলে শুনতে পাচ্ছি না।
আমি গায়ে তো হলুদ হচ্ছে না, হলুদ নাইটি পরি।
আলু ফ্রাই করা হচ্ছে।
দিদাও পাগল, তুইও পাগল।
আর এইখানে মাংস ধুয়ে রেখেছে।
মা লোকের বাড়ি বিয়ে খেয়ে মাথা খারাপ হয়ে গেছে, নিজের বাড়ি হয়নি আমার।
আর এখানে পেঁয়াজ আছে, তলায় কি আছে?
মানে চারজনকে মজা করেছিল বিয়েতে।
না, আমার বুবদার সাথে কথা হয়ে গেছে।
না, আমি করবো না এখন বিয়ে, আমি এখন জীবনে ঘুরবো, আনন্দ করবো,
এই পোকর মাংস সেদ্ধ বসা একদিকে, দেরি হয়ে যাচ্ছে পোকোটা।
ডিস্কে যাবো, ডিস্কে ডিস্কো।
এবারে তোমাদের
আর মাকে নিয়ে আমার খুব শখ।
দাঁড়া দাঁড়া, আমি খুব বসাচ্ছি, ভাত বসাতে হবে।
ও জানো মা, তোমাকে নিয়ে আমার খুব শখ ডিস্কে যাওয়া। ওই চিনি বইটাতে গেছিল না, মাকে ডিস্কে মাথা পুরো পড়ে গেছিল, তারপরে রোগ জ্বালা পড়লো আর মাথা।
এই যে এখানে এতগুলো মাংস আছে, বাবা কখন এরা বিরিয়ানি করবে যাই না বাবা।
দুটোর সময় তো।
ঠাকুর পুজো করে দিয়ে উঠে আর গতকালকে যে প্রসাদ ছিল রাখা ফ্রিজের মধ্যেই রেখেছিলাম, সেটাই একটু একটু করে খাবো বেঁচে টেচে, তারপর যেটা ভালো থাকবে রাখবো আর নাহলে ফেলে দেবো।
ও পাঠাচ্ছে পাঠাচ্ছে, ও এখন অফিসে আছে। হুম।
এটাও বলবে কাকে, এটা বলবে কাকে নিয়ে এসেছিলাম বিরিয়ানি খাওয়াতে।
দেখো
মিউট করে দাও। ও ওয়াও,
লুকিং লাইক তোমার এই বাবা ফোনটা ছিল, ফোনের উপরে ভাব পড়ে যাবে।
এক লট বানিয়েছো, আবার ওবেলা আবার এক লট বানাবে,
হ্যাঁ
মাম্পি দাঁড়াতে দাঁড়াতে,
হবে না তো এইটুকু বাড়িতে।
হবে না, ওবেলা গরম গরম খাবে।
রাখো গিয়ে, দেখছো তো খাওয়া তো দিচ্ছি।
ও দীঘাতে ঠিকই ওরকম ফটো তুলে দিয়েছে, মিমি বসে আছে।
আমার একটা ঝাঁকালেই হতো।
শুরু করে দিয়েছো, যেখানে বিরিয়ানি সেখানে গিয়ে করে।
এবারে এটা লাউটা, এইটা শেষ একেন বাবুটা।
বন্ধুরা, বিরিয়ানি আমি কোনো দিনই আগে খেতাম না, এখন আমি খাওয়া ধরেছি। কি জানি আমার এখন যেন সবই খেতে ভালো লাগে, মিষ্টি খেতে ভালো লাগে, প্রত্যেকটা খাবারই খেতে ভালো লাগে। আগে যেমনি পায়েস খেতাম না, এখন পায়েস খেতেও খুব ভালো লাগে। তো যাকে বোনের কাছে আবদার করেছিলাম যে টুকু তুই আসবি, এসে বিরিয়ানি বানাবি, তো বোন বানাতে গিয়ে লাস্টে বানালো কে মাম্পি। তো বিরিয়ানিটা খারাপ হয়নি, ভালোই হয়েছে, দেখতেও ভালো লাগছে আর খেতে আশা করি ভালোই লাগবে। আর সত্যি কথা বলতে না, যত ভালোই বিরিয়ানি হোক আমার কাছে যেন একই স্বাদই লাগে। আসল কথা আমি তো বিরিয়ানি খাই না সেরকম, ওই জন্য আমি স্বাদটাকে আলাদা আলাদা করে ভিন্ন করে মানে উপভোগ করতে পারি না। যেহেতু আমি কোনো জায়গায় সেরকম বিরিয়ানি খাইনি, যখনই খেয়েছি তো বোনই আমাকে বানিয়ে খাইছে। এই নিয়ে আমি তিনবার খাবো বিরিয়ানি, আর একবার নাপিসার বিয়েতে খেলাম। এছাড়া বিরিয়ানি আমি কিন্তু অত খাই না, আর খাওয়ার যে ইচ্ছুকটা আসে এরকম আমার কোনো দিন হয় না। তো যাকে ওই মানে মাম্পি যখন দোকান থেকে বিরিয়ানি কিনে আনে তখন ও খায় বা তোমাদের দাদাভাইও খায়, আমি কিন্তু খাই না। আমার জন্য ওরা মিক্সড রাইসই নিয়ে আসে। যখন ওদের জন্য বিরিয়ানির চিন্তা করে, আমার জন্য মিক্সড রাইসের চিন্তা করে। তো এই জন্য আমি বিরিয়ানির আলাদা আলাদা যে স্বাদটা সেটা আমি কিন্তু বুঝতে পারি না। যখনই খাই জানি একই স্বাদই লাগে, কারণ হচ্ছে আমার বোনের হাতেই আমি খেয়েছি আগে দুবার, আর এটা মাম্পির হাতে প্রথম খাবো। তো যাকে বন্ধুরা বিরিয়ানি দিতে শুরু করে দিয়েছে মাম্পি প্লেটে। এরপর মাম্পি তো আবার ফটোশ্যুট করবে, ফটোশ্যুট মানে খাবারের ফটোশ্যুটটাও করে। যখনই ভালো মন্দ কিছু রান্না হয় ও সুন্দর করে ফটো তুলে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে তোলে না, ভালো লাগে। তো যাকে বোনও খেতে বসে গেছে, মাম্মামও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি। আর আমার বিরিয়ানিটা না একদম হাঁড়ির যে তলার নিচের থেকে উঠেছে, পুরো মশলা ভর্তি। মানে আমি খাচ্ছি ঠিক কথা, কিন্তু আমি মানে কিছু ভালো বুঝতে পারছি না। বাধ্য হয়ে এর মধ্যে আমি আবার সাদা রাইস মেশালাম। কিছুটা সাদা রাইস তোলা আছে, যেটা একবেলার মতন বিরিয়ানি হয়েছে, আবার রাতের বেলার মতন বিরিয়ানি যাতে করা যায় সেরকম রাইস আর সব A to Z সবই জিনিস রাখা ছিল। তো সেখান থেকে আমি একটু সাদা রাইস নিয়ে মিশিয়ে টিশিয়ে খেলাম। মানে আমি খেতে পারছিলাম না, যখনই খাচ্ছি শুধু মনে হচ্ছে এত মশলা একটা মাখা কিছু খাচ্ছি, অস্বস্তি বোধ করছিল। বিরিয়ানি বলছিলাম, বিরিয়ানির স্বাদ আমি ঠিকঠাক বুঝি না, খাবারটা খাই। আর তোমাদের দাদাভাই খেতে বসেনি, ও টিভি দেখছে, ও কী একটা ভালো বই হচ্ছে, ওটা শেষ হবে তারপরেই ও যাবে খেতে। তো যাই আমার তো পেটে জ্বালা ধরেছে, আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমাদের পোকোবাবু খেয়ে নিয়েছে, ওর জন্য মাংস সেদ্ধ আর ভাত হয়েছে, তো ওর আলাদা খেয়েছে, ওর মতন করেছি। আর এদিকে বোনও খাচ্ছে, আর মাম্পি আগে তার খাবারের ফটোশ্যুট করবে, তারপর তো এখনও গার্নিশ করেই উঠতে পারিনি ও। তো যাকে বন্ধুরা খাওয়া দাওয়া করছি, আর ঠিক ক্যামেরাটার সামনে পোকোবাবু এসে শুয়ে পড়েছে। মানে খেয়ে নিলে সে বুড়ো মানুষের মতন ধাপাস ধাপাস করে এখানে ওখানে ঘুরে পোকোকে দেখো, পোকোকে দেখো, পোকোর মুখটা দেখা।
পোকোকে ওই রিপোর্ট করেছি দেখিস, আমি একটা টুর 8টা কোয়ালিফাইড।
বাই না
ওটাই।
আহা, কি হয়েছে?
মিতা স্যার আবার লিখেছে 1 টু 8টা কোয়ালিফাই বলে জিজ্ঞাসা হয়েছে।
কি হয়েছে? কোথায় যাচ্ছি আমি?
আরে সামনে সামনে মুখ টুক করে আবার ঠিক করেছে।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? তুমি যাবে? তুমি রাস্তায় গেলে তোর ভদ্র ছেলে থাকো না, অভদ্র হয়ে যাও।
এই কত ভুলে না 19।
এখন আমি যাচ্ছি বাজার, আর এর মধ্যে আছে আমার শাড়ি, শাড়িটা করতে দিতে যাচ্ছি ফলস পিকো, আর যাচ্ছি গোপালের জন্য একটা বিছানা কিনতে। যদি কম পয়সায় পাই তাহলে ভালো, আর যদি কম পয়সা না পাই তাহলে গেল। আর এই যে আমার গোপাল দেখো এখানে, আর আমার গোপাল আমাকে হ্যাংলার মতন দেখছে, যাওয়ার জন্য বায়না। ঘরে থাকো, রাস্তায় ঠান্ডা ঠান্ডা আমাকে কামড়াবে, চাদর গায়ে দিয়ে যাচ্ছি। তুমি তো গায়ে জামা পরো না কিছু না, বোকা ছেলে একটা। চলো যাই। এই ঘরে থাক, পিঠটা ফাটিয়ে দেবো না।
খাওনি?
হ্যাঁ
ঢোকলা খেতে খাওনি কোনোদিন?
না,
চারটে গোলাপ জামুন।
50 টাকা দিয়ে।
এই দোকানটা নতুন হয়েছে বন্ধুরা বালিবাজারে। আর এখানে ওই কি ধোকলা, তারপর বরফি, লাড্ডু, সিঙ্গারা, নিমকি, খাস্তা আর সমস্ত চানাচুর টাইপের যাবতীয় সবই রাখে। তো এইখানে তোমাদের দাদাভাই ওই কিছু খাবার নিচ্ছে, যেমনি সিঙ্গারা আর নিমকি, ধোকলা আর কি যেন সব নিচ্ছে। যাই হোক ওই সবই খাবো। আর সিঙ্গারা তো দাদার জন্যই নিচ্ছে। বন্ধুরা আমার তোমাদেরকে অনেক কিছুই শেয়ার করার ছিল, কিচ্ছু শেয়ার করা হলো না। আমি বাজার থেকে এসে আর রিল বানাতে শুরু করে দিলাম, যার জন্য কিচ্ছু দেখানো হলো না। তো এখানে গপু বাবার জন্য কম্বল একটা কিনে নিয়ে আসা হয়েছে বাজার থেকে। বিছানা আর কিনতে পারলাম না, অনেক দাম বলছিল। তো ঠিক আছে পরে আবার কিনে নিয়ে আসবো। আর গপু বাবার জন্য একটা কম্বল আপাতত নিয়ে আসা হয়েছে। তো গপু বাবা ঘুমাচ্ছে, আর এখানে গপু বাবা সারাদিন বিরাজ করে, আর রাতেরবেলায় বিছানার মধ্যে ঘুম পাড়ানো হয়। আর একটু ভালো বিছানা হলে ভালো হতো, কী করা যাবে।
তোর ওর কম্বলটা সরা, ওর কম্বলটা সরা। যাবি না তো? দিদিকে নে, চিঠি ছেটে দে, দিদিকে ছেটে দে নে।
ওকে নিয়ে চলে আসো, দরজাটা ভিজিয়ে দাও, তাহলে আর যেতে পারবে না।
আবার তোমার কথা শুনছে।
অন্ধকার করে দাও, ভয় পেয়ে যাবে।
হাসছে দেখ পুরো,
চ এবারে যা,
কিভাবে মিমিকে আঁকড়ে ধরে শুয়ে আছে দেখ।
তুই দিদির কাছেই ঘুমা।
ঠিক আছে।
হ্যাঁ দেখো তুমি ওর কাছে, ওকে ছাড়বে না। দেখো কি রে, তুই দিদির কাছেই থাকবি তো?
ওরে বাবারে বাবা।
আজকে যাবি না তো আমাদের কাছে? থাক দিদির কাছেই থাক, থাক। কম্বলের গায়ে যখন গরম লাগবে তখন ঠিক পালিয়ে যাবি নিচে। আচ্ছা ও বাবারে, আদরে আহ্লাদি এমনি আরো ব্যাস, আর ছাড়বে না। আর ছেড়ে দে মাম্পিউ, তুই একটু সাইড করে শুয়ে যা।
সাইড করে শো, না খাওয়ার জন্য রাত্রে হয় নাকি? হ্যাঁ
তো কি করবো, নিজে ঠিক চলে আসবে না, চলে আসবে, আর কিছু করবে না ও তোকে।
নিয়ে যাও, তুমি নিয়ে গেলে নিয়ে যাবে, নিয়ে না গেলে নিয়ে যাবে না। নিয়ে যাও। আরে নিয়ে যাও না মা, হয় না তোমাদের এসবের জন্য হবে না, আমার কালকে সকালে উঠতে হবে, নিয়ে যাও।
যাও ঘুমা ঘুমা,
যাবে না দেখ কেমন করছে দিদিকে।
ও ডট নিয়ে যাও, কোলে করে নিয়ে যাও।
আর পারবো না, আমার কোমরে ব্যথা।
তবে নিয়ে যাও তুমি কোলে করে, সব পারো তুমি, তবে নিয়ে যাও কোলে।
কমল থেকে মিমি মুখ সব বার করছে দেখ না, খুঁড়ে খুঁড়ে।
ওই দে, ওই দে, ওই দে। শুয়ে গেছে বাবু, তুমি দেখো শুয়ে গেছে বালিশের মাথায় দিয়ে।
ও যা যাও যা, আমি শোবো।
ও আয় আয়। এ পোকো চলে আয়।
কোলে করে নিয়ে যাও,
যা যা
পোকো ম্যাও ম্যাও ম্যাও, এই ম্যাও ম্যাও ম্যাও, বাবা ম্যাও ম্যাও ম্যাও,
তোর তোমরা সব ঢপ বাজছে।
যা যা যা, নিয়ে যাও, কোলে নিয়ে যাও,
দেখ যাবে না।
মাম্পি ও রেগে যাচ্ছে, কামড়ে দেবে।
যাও যা, ওকে নিয়ে যাও, আমি কোলে নিয়ে যাও তো যাবে না, কোলে নিয়ে যাও।
আয় এ পোকো
চ চ চ, বাপি ডাকছে, চ। আয় চলো চলো। বাবা না তুমি শোনা না, চলো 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 চলো,
চলে চলে।
আজকে ঘুমাবো তোদের সাথে, আমি যাবো না।
আচ্ছা আচ্ছা, ইয়ে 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 এই মাম্মামকে বলো একবার এই ঘরে চলে আসতে, ও চলে আসুক ওর পেছন পেছন।
ছেড়ে দে, ওকে পাত্তা দিস না, দেখবি ও নিজে চলে আসবে। না না, তোরা চুপচাপ থাক, যে যার মতন, ও ঠিক চলে আসবে। কেন বলতো, ও পাত্তা দিলেই পাত্তা নেবে।
মিমি তুই আমার দিকে ঘুরে শুয়ে পড়, আমার দিকে মুখ ঘুরে, মুখটা আমার দিকে ঘুরা।
হ্যাঁ তুই মাম্মা মায়ের দিকে ঘুরে থাক, ও দেখ ও চলে আসবে। ও যেই দেখবে মাম্মা মার ওকে কে কিছু করছে না।
হ্যাঁ শুতে পারছে না, না আপনি শুতে পারছে না, ও রাত্রি হয়ে যাচ্ছে না, ও সকালে উঠবে।
ও তোর দিকে তাকিয়ে নি, ওর মাম্পির দিকে ঘুরে আছে, তুই আমার দিকে মুখ ঘুরে দে।
মামামকে একবার এখানে পাঠিয়ে দাও, ও চলে আসুক।
ইস, তুই আমার বাচ্চা হয়ে তুই আমার কাছে শুস না, তুই দিদির কাছে শোয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিস।
মামামকে একবার পাঠাও, ও পেছন।
বন্ধুরা রাত হয়েছে আর পোকোর বদমাশি চলছে। পোকো কিছুতেই ওর মানেই আর দিদির কাছ থেকে আসবে না। অন্যদিন কিছুতেই ব্যাটাকে বিছানায় রাখা যায় না, আর আজকে বিছানাতেই ও থাকবে, নিচে নামবে না। দেখো কিভাবে ও ঘুমাচ্ছে, যেহেতু পাশে দিদি আছে, মাসি আছে, তার জন্য। তো যাকে বন্ধুরা রাত এভাবেই চলবে, আর কতক্ষণ জাগা যায় জানি না। তো ঠিক আছে, তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো এখনের জন্য বন্ধুরা গুড নাইট, টাটা। প্রায় অনেক রাত হয়ে গেছে, চলো দেখা হচ্ছে কালকে আবার অন্য সময় অন্য ব্লগে। টাটা।